আচ্ছা ঠিক আছে ভাই আগে শেষ আমার এই সোনার বাংলাদেশ কুইরাস হত্যাকাণ্ডে ফুটেজে যাদের দেখা গেছে তাদের কাউকেই প্রধান আসামি করা হয়নি কৌশলে তিনজনকে বাদ দেওয়া হয়েছে আসামির তালিকা থেকে এই বাংলাদেশে আসলে কি কোনো বিচার ব্যবস্থা রয়েছে একজন আসামি প্রকাশ্যে সবার সামনে একজন মানুষকে দুনিয়া থেকে সরানোর পরেও সেটার যথাযথ প্রমাণ থাকার শর্ত সে আসামি কিভাবে বেঁচে যায় লন্ডনে বসে কেউ যদি কোনো নেতৃত্ব এবং মহানায়ক হওয়ার দেখে আর হেফাজত যদি স্যাটেলাইট মহাকাশে থেকে পৃথিবীর কিছু নিয়ন্ত্রণ করতে পারে তাহলে লন্ডনে থেকে বাংলাদেশের একটি দল নিয়ন্ত্রণ করা মামুলি বিষয় ভারত চলে গেছে আর দেশে বিরুদ্ধে মানুষ দাঁড়াচ্ছে দুদিন পর এনসিপির বিরুদ্ধে তারপর জামাতের বিরুদ্ধে এরপর কি আওয়ামী লীগ আসলে দেশে ফিরে আসবে কালকে যদি শেখ হাসিনা বলে যে আমি দেশে ঘুরে যাব আওয়ামী লীগের লোকজন যদি আওয়ামী লীগ তো কারো ধরেন কয়টা ধরেছেন আপনি সবথেকে এলাকাতে আছে আওয়ামী লীগ এখন বিএনপির পেছনে জামাতের পেছনে যায় যায় যোগ দিচ্ছে আপনার কি মনে হয় ওরা বিএনপি করে ফেলেছে জামাত জামাতের আদর্শ নিয়ে নিয়েছে ওরা তো আওয়ামী লীগে যখন দেখবে হাসিনা ঢুকেছে দেশে ওরা হাসিনার পেছনে রাজনীতি করবে হ্যাঁ ভাই এখন সত্য কথা বলতে ভয় হয় কোন একজন ব্যক্তি যদি সত্য কথা বলে দেয় তাহলে তার বিরুদ্ধে এখন মানুষ কথা বলে যার জন্য পুরো বিশ্ব তার পক্ষে ও সেই জায়গায় নেগেটিভ কেন কথা বলবে কেন কথা বলবে সেই জন্য আমরা চাচ্ছি ওকে ইন্টারোগেট করা হোক ওকে আইনের আওতায় এনে সবকিছু ওকে জিজ্ঞাসাবাদ করা হোক যেটা মিথ্যা সেটা আসলেই মিথ্যা যেটা সত্য সেটা আসল সত্য নয় এদিকে আনসার ছিল হাজার হাজার আনসার থাকতে তারপরে দিকে পুলিশ বাহিনী ছিল ওরা কোনো প্রতিবাদ করে না। অনেকেরই প্রশ্ন যখন সোয়াগকে নির্মম ভাবে দুনিয়া থেকে সরানো হচ্ছিল তখন আশেপাশে অনেক মানুষ ছিল তারা কেন ওইখানে গিয়ে প্রতিবাদ করে নাই যদি কেউ রে সহায়তা করতে যদি ধরতে যায় আমার দূরে বসে এই আতঙ্কের মুদের কি হ্যাঁ সবারই জানের মায়া রয়েছে যার কারণে কেউ গিয়ে সেইখানে প্রতিবাদ করেনি সোয়াগকে যারা দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে তাদের মুখ থেকে সেই সকল বর্ণনাগুলো শুনলে যেন এখনো শরীরটা শিউরে ওঠে হয় যেন নিশ্চুপ হয়ে যায় দেহ যারা কেন । শোাককে নিয়ে তদন্ত করে আরও কিছু তথ্য বেরিয়ে আসে 2004 সালে তার ব্যবসাকে কেন্দ্র করে তৎকালীন বিএনপি নেতা মনিরকে গুলি করে নিঃশংসভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয় সেই ঘটনার প্রধান আসামি নাকি ছিল শোাক এবং তার এলাকার কিছু সংক মানুষে বলছিল শোাক মানুষের উপরে অন্যায় অত্যাচার করত যার কারণে যখন শোাককে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয় তখন কেউ গিয়ে সেখানে প্রতিবাদ করেনি আর এটা বিএনপি শোাক তো তারপরও সর্বশেষ কথা একটাই যেহেতু রাজনৈতিক চাল ভাই সেটা বোঝা অনেক দায় আমরা সাধারণ মানুষ কখনোই তাদের রাজনীতি চাল বুঝতে পারবো না তাই অনেকেরই ধারণা সোহাগকে রাজনৈতিক দাবার গুটি বানিয়ে নিঃশংসভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয় যাতে করে বিএনপির উপরে সকল দায় ভার যায় তবে যেহেতু তারা বিএনপি করেছিল এবং বিএনপির লোকের হাতে দুনিয়া থেকে তিনি সরে গিয়েছে সেহেতু এটা কোনো চাল নয় ঘটনাটি সত্যই হিসাবে প্রকাশিত হয় এর পিছনে তো অনেক বড় একটা ষড়যন্ত্র চলছিল কারণ দেখবেন যারা মারছে তাদের পিছনে অনেক বড় হাত আছে সোহাগ কি আসলে একজন ভাঙারি ব্যবসায়ী ছিল নাকি তিনি একজন চাঁদাবাজ ছিল এটা নিয়ে চলছে গভীর তদন্ত আরও সত্য এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের সামনে সামনে বেরিয়ে আসবে তারপর সোয়াগের মতো করে যেন কোনো মানুষকে এইভাবে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া না হয় এরকম নির্মম ঘটনা যদি মানুষের চোখের সামনে ঘটতে থাকে তাহলে এই দেশের সাধারণ এবং নিষ্পাপ মানুষগুলো ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে আজকে একজন সোয়াগের জন্য লক্ষ লক্ষ মানুষের বিশ্বাস আস্থা এবং আবেগের জায়গা বিএনপি সমর্থকদেরকে কোনো স্কুল কলেজ ভার্সিটিতে জায়গা দেওয়া হবে না আমরা বলে দিতে চাই ছাত্র দল হোক ছাত্র শিবির হোক সেই রাজনৈতিক দলই হোক আমাদের ক্যাম্পাসে কোনো রাজনৈতিক দলের কোনো কমিটি থাকতে পারবে না তাহলে তারা কোথায় যাবে এই প্রশ্নের উত্তর আপনারা কি জানেন যদি জেনে থাকেন কমেন্ট বক্স উন্মুক্ত রয়েছে কমেন্ট করে জানান দেখতেছি আপনাদের সবার মূল্যবান মতামত